আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই ও বন্ধুগণ, আলোচনা করব ইহুদি এবং খ্রিস্টান এবং মুশরিকরা আমাদেরকে তাদের গোলাম বানাতে চাচ্ছে, তাদের দাসত্বের শৃঙ্খলে আমাদেরকে আবদ্ধ করতে চাচ্ছে। সেটা কিভাবে? কারণ এই মুসলমানরাই একসময় 313 জন নিয়ে মক্কার কাফেরদেরকে পরাজিত করে বিজয় ছিনিয়ে আনার পরে সমস্ত মিডল ইস্টের ভূখণ্ডের ওই সময়ের রাজারা, বাদশারা, নেতারা তাদের নজর কেড়েছিল এবং ইসলাম নামের একটা বিপ্লব সৃষ্টি হয়েছিল। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় 280 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারপরে পারস্য সাম্রাজ্যকে বিজয় করেছিলেন। পারস্যকে বিজয় করার ইতিহাস আমরা সবাই জানি, কিন্তু এখন তো 200 কোটি মুসলমান সারা বিশ্বে রয়েছে, তারপরও এখনও আমরা কেন মাইর খাচ্ছি? আমরা কেন দাসত্ব স্বীকার করছি? কারণ কি? আমাদের মধ্যে ট্রান্সজেন্ডার নামের মহামারী এবং বিভিন্ন সময় মানুষ বানর থেকে, এরপরে বিভিন্ন সময় হিউম্যান মিল্ক, এইগুলো চালু করে আমাদের ইমানকে নষ্ট করে দিচ্ছে এবং ব্লু ফিল্ম এবং বিভিন্ন কাজ করে এবং এই সমস্ত অপকর্ম এবং অপরাধমূলক এবং গুনাহের কাজ করে আমাদের ইমানকে নষ্ট করে দিতে চেয়েছিল। আজকে তারা তাই করছে এবং তারা জানে যে মুসলমানদের ইমানকে নষ্ট করে দিলে তারা মৃত্যুকে ভয় পাবে, আর যখন আমরা হামলা মামলা করব এবং তাদেরকে পারমাণবিক অস্ত্রের ভয় দেখাবো তখন তারা বৎসতা স্বীকার করবে। আজকে কিন্তু তাই হয়েছে। এবং মুসলমান কান্ট্রি যদি কোনো নিউক্লিয়ার অস্ত্র বানাতে চায় তাহলে সেটা তাদের জন্য অন্যায়, আর তাদের জন্য আর ইহুদি খ্রিস্টানদের জন্য এটা ন্যায়। চিন্তা করে দেখছেন? এবং তারা মুসলমান কান্ট্রিগুলোকে টার্গেট, ট্রান্সজেন্ডার, হিউম্যান মিল্ক, মানুষ ডারউইনের থিওরি, মানুষ বানর থেকে, এই সমস্ত অপকর্ম এবং এই সমস্ত ষড়যন্ত্র দিয়ে মুসলমানদের ইমানকে নষ্ট করে দেওয়ার পায়তারা চলছে। যেই মুসলমান ইমানের বলে এই ভারতের উপমহাদেশ ইসলাম প্রচার করে ইসলামী রাষ্ট্র কায়েম করেছে এবং চেচনিয়া, বসনিয়া এবং পারস্য সাম্রাজ্য বিজয় করেছে, সেই মুসলমান আজকে ভারতে মাইর খাচ্ছে, সেই মুসলমান আজকে চীনে মাইর খাচ্ছে, বাংলাদেশে মাইর খাচ্ছে, এরপরে ফিলিস্তিনিতে মাইর খাচ্ছে, এরপরে সিরিয়াতে মাইর খাচ্ছে, ইরানে মাইর খাচ্ছে, পাকিস্তানে মাইর খাচ্ছে। এমনিভাবে সারা পৃথিবীর মুসলমান আজকে নির্যাতিত, কারণ মুসলমান আজকে কিছু করতে পারছে না, কারণ তাদের ইমানি শক্তি নেই। আর এই ইমানি শক্তি না থাকার কারণে তারা আজকে বৎসতা স্বীকার করেছে। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ভয় পেত, কারণ তিনি আল্লাহকে ভয় পেত, আর ইহুদি এবং খ্রিস্টানরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঙ্কারকে ভয় পেতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত পরিমাণ ইমান কঠোর ছিলেন এবং সেই ইমানের বলে বলিয়ান হয়ে পারস্য সাম্রাজ্য, যেটা মুসলমানরা কখনো কল্পনাও করতে পারে নাই, সেই পারস্য সাম্রাজ্যকে বিজয় করে দেখিয়েছেন। চেচনিয়া, বসনিয়া, এমনিভাবে সমস্ত দেশগুলোকে তারা বিজয় করেছেন। আজকে আমরা সেই দেশগুলো, বিজয়ের দেশগুলোকে হারাতে বসেছি এবং আমরা আমাদের ইমানকে আমরা নষ্ট করে দিয়েছি। এবং ইহুদি এবং খ্রিস্টানরা সবসময় আমাদেরকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করেছে, কারণ তারা জানে যে মুসলমানদের ইমানকে নষ্ট করে দিলে তারা এমনি এমনিতেই আমাদের কাছে দাসত্ব স্বীকার করবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের জমানায় যখন কাফেরদের সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন এবং কয়েকটা যুদ্ধ করলেন এবং কাফের বাহিনীরা সেখানে পরাজিত হয়েছে এবং লজ্জিত হয়েছে এবং পালিয়ে গেছে, তখন ওই সময়ের একজন আলেম ছিল, কাফের বাহিনীরা সেই আলেমের কাছে পরামর্শ চাইতে গেলেন যে বলো তো ভাই, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে আমরা কেন পারছি না? মুসার এত শক্তি কিভাবে হলো? কারণ তাদের সৈন্য সামর্থ্য কম, তাদের অস্ত্র কম, তাদের খাদ্য কম, আর আমাদের তো সব দিক থেকেই বেশি। তখন তারা জিজ্ঞেস করার পরে প্রশ্নের উত্তর পেল ওই সময়ের ইহুদি আলেম বললেন যে তোমরা যুদ্ধ করার সময় কতগুলো নারীকে তোমাদের দলের মধ্যে রাখবে এবং সেই নারীকে তোমরা তাদের হাতে অস্ত্র তুলে দেবে এবং উলঙ্গ রাখবে, রাখার পরে তোমরা তাদেরকে নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। কারণ মুসলমানদের সাথে ইমান রয়েছে, মুসলমানদের অন্তরে ইমান রয়েছে, আর সেই ইমান থাকার কারণে তারা ইমানের বলে বলিয়ান হয়ে তাদের সাথে ফেরেশতারাও তাদেরকে সহযোগিতা করে, সাহায্য করে, যুদ্ধে সাহায্য করে এবং তাদের অনেক শক্তি অর্জন হয়। আর যেখানে তোমরা উলঙ্গ মহিলাদেরকে নিয়ে নাচানাচি এবং যুদ্ধ করবে, মহিলাদের সাথে, উলঙ্গ মহিলাদের সাথে তোমরা যুদ্ধ করবে, তাদেরকে নিয়ে যুদ্ধ করবে, তখন সেখানে ফেরেশতারা চলে যায়। এরপরে ওই ইহুদি আলেম যখন ওই কাফের বাহিনীদেরকে এই পরামর্শ দিলেন, তখন ঠিকঠাক সেই কথা মতো কাজ করলেন। কাজ করার পরে আবারও হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যুদ্ধ শুরু হলো এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দল সেখানে পরাজিত হলো, কারণ সেখানে ফেরেশতা ছিল না এবং তাদের ইমানও ছিল না। ইমানের বলে বলিয়ান হয়ে যে তারা যুদ্ধ করবে, তারা সেই নারীদের প্রতি আকৃষ্ট হয়ে গেল এবং তারা সেখানে বিজয় অর্জন তো দূরের কথা, সেখানে তারা পরাজয় বরণ করল। এরপরে আল্লাহ তাআলার নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা জানতে পেরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন এবং ওই আলেমকে আল্লাহ তাআলা গুই সাপ বানিয়ে দিলেন। তো চিন্তা করে দেখেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্টোরি দিয়ে আমরা শিখতে পারি যে আমাদের ইমানকে কিভাবে নষ্ট করে দিয়েছে। আজকে আমরা ফেসবুক চালাচ্ছি এবং ইউটিউব দেখছি, টিকটক, বিভিন্ন জায়গায় অশ্লীল বেহায়াপনা এবং বিধর্মী আচরণ সেখানে ভরা, এবং আমরা প্রতিনিয়ত গুনাহ কামাচ্ছি, হারাম উপার্জন করছি এবং আমাদের মধ্যে সুদকে এমনভাবে রোপণ করেছে, আমাদের মধ্যে সুদকে এমনভাবে চাষ করেছে যে সুদ ছাড়া আমরা এখন আর কোনো কিছুই করতে পারছি না। এবং যেখানে যাই সেখানেই অশ্লীল বেহায়াপনা এবং বেহায়াপনা পোশাক, অশ্লীল পোশাক পরে নারীরা ঘর থেকে বের হচ্ছে এবং ধীরে ধীরে আমাদের ইমান নষ্ট হয়ে গেছে। এখন অশ্লীল এবং বেহায়াপনা এই বিষয়গুলো এখন সংস্কৃতিতে রূপ নিয়েছে। এগুলো এখন সংস্কৃতি, সামাজিক অবস্থানে রূপ নিয়েছে এবং অশ্লীল গান, অশ্লীল কৌতুক এবং মদ, ব্যভিচার, জেনা, এরপরে ট্রান্সজেন্ডার নামক একটা মহামারী, যেই মহামারীর মাধ্যমে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে ধ্বংস করে দিয়েছিল। তার স্ত্রীও পর্যন্ত পাথর হয়ে গিয়েছিল।
এই বর্বরতা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায়ও ছিল। এই মূর্খতা এবং এই ঘে এবং এই অপরাধ, জেনা, ব্যভিচার এবং সমকামিতা, এর কারণে ওই সময় আল্লাহ তাআলা গজব নাজিল করেছেন। আর বর্তমান সমাজে কিছু কিছু ইহুদি এবং খ্রিস্টানরা এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মুসলিম দেশগুলোকে টার্গেট করেছে। মুসলমান দেশগুলোকে ধ্বংস না করে ওরা ঘরে ফিরে যাবে না, ওরা এই প্রতিজ্ঞা করেছে। চিন্তা করে দেখেন, মানুষ বানর থেকে, আল্লাহ তাআলা বলছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সৃষ্টি করেছি সম্মানের সাথে। আল্লাহ তাআলা বলছেন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনা ইযামা লাহমান ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। যে আল্লাহ তাআলা বলেছেন আমি মানুষকে বীর্য থেকে সৃষ্টি করেছি, এরপর রক্তপিণ্ডে সৃষ্টি করেছি, রক্ত থেকে গোস্তপিণ্ডে এবং গোস্তপিণ্ড থেকে আবার তার উপরে চামড়া দিয়েছি, ভিতরে আবার অশ্ব দিয়েছি, হাড্ডি দিয়েছি, এরপরে গোস্ত দিয়েছি, এরপরে চামড়া দিয়েছি। যে আল্লাহ তাআলার সৃষ্টি কতই না অপরূপ। তো চিন্তা করে দেখেন যে এইভাবে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আর কিছু কাফের এবং বেঈমান আমাদের মুসলমানদেরকে বলে বেড়াচ্ছেন এবং এটা আমাদের সিলেবাসভুক্ত করেছে ডারউইনের থিওরি, মানুষ বানর থেকে, এবং হিউম্যান মিল্ক যেটা ইসলাম ধর্মের মধ্যে নিষিদ্ধ, এই হিউম্যান মিল্কের মাধ্যমে জারদ সন্তান দুনিয়াতে পয়দা হচ্ছে। হিউম্যান মিল্ক এটা মুসলমানদের দিয়ে ষড়যন্ত্র করানো হচ্ছে। এরপরে মঙ্গল শোভাযাত্রা, কিছুদিন আগে ইহুদি খ্রিস্টানদের পাঁচাটা গোলাম হয়ে একজন লোক বলতে ছিল যে সমস্ত স্কুল থেকে সমস্ত ছাত্রছাত্রীরা যাতে করে মঙ্গল শোভাযাত্রায় তারা অংশগ্রহণ করে। মঙ্গল শোভাযাত্রা কি? এটা একটা খ্রিস্টান, ইহুদি এবং হিন্দু কালচার। এটা মুসলমানদের মধ্যে কেন আসবে? এই সমস্ত কালচার দিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করাতে চায়, ইমানের পথ থেকে আমাদেরকে দূরে রাখতে চায়, যাতে করে আমরা অচিরেই ধ্বংস হয়ে যাই এবং তাদের কাছে দাসত্ব স্বীকার করি। এটাই হচ্ছে যে তাদের সবচেয়ে মূল ষড়যন্ত্র। আল্লাহ তাআলা আমাদেরকে এই ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমিন।